শ্বশুর বাড়িতে আপনি যতই কাজ করেন না কেন কোনোদিন শাশুড়ির মন পাবেন না। শাশুড়ির কাছে ভালো তো ওই পাশের বাড়ির কমলার পুতের বউ আসে বলবেন, কমলার পুতের বউটা দেখলাম সারা দিন কাজ করে, শ্বশুর শাশুড়ি কত যত্ন করে, কত খেয়াল রাখে, কত ভালোবাসে, সারাটা দিন বউটা একটু বসে না, সারা দিন সংসারের কাজ করেই যায় করেই যায়। যতই কাজ করেন না কেন কখনো ভালো হইতে পারবেন না, সেই অন্যের বাড়ির বৌমাই ভালো হবে। আপনি যে সংসারের জন্য কি করতেছেন, সবার খেয়াল রাখতেছেন, সারাদিন যে রান্না করতেছেন, এত কষ্ট করতেছেন, সংসারটারে যত্ন করে গুছায় রাখতেছেন, সেদিকে কিন্তু আপনার শাশুড়ির চোখ পড়বে না। তা বলি কি শাশুড়ি মা, ওই যতই আপনি অন্যের পুতের বাড়ি গুণ কীর্তন গান না কেন, এই সুখে দুঃখে কিন্তু আপনার বৌমাই আপনার পাশে থাকবে। অন্যের বাড়ির বৌমা এসে কিন্তু আপনার খেয়াল রাখবে না। আপনি যদি বিছানায় অসুস্থ হয়ে শুয়ে থাকেন, এই আপনার বৌমাই কিন্তু আপনার সেবা যত্ন করবে, পাশের বাড়ির বৌমা এসে আপনার সেবা যত্ন করবে না। সে হয়তো একটু খোঁজ নিতে পারে যে দেখে আসি পাশের বাড়ি কাকিমাটার কি অবস্থা, কেমন আছে, ব্যাস এইটুকুই। এর থেকে বড় কিছু আর আপনার জন্য করতে পারবে না। সেই সুখে দুঃখে সুখে শান্তিতে সবকিছু আমিই আপনার সাথে থাকবো, আপনার বৌমাই কিন্তু আপনার সাথে থাকবে। তাই অন্যের বাড়ির বৌমার কোনো কীর্তন না গিয়ে নিজের বৌমার দিকেও একটু খেয়াল রাখেন, নিজের বৌমাকে একটু সম্মান করেন, একটু ভালোবাসেন, দেখবেন সেও আপনাকে ভালোবাসবে, সবসময় আপনার পাশে থাকবে। সংসারটা কিন্তু আপনার আর আমার, সংসারটা কিন্তু অন্যের বাড়ির বৌদির না বা বৌমাদের না যে তারা এসে আপনার সংসার গোছাই দেবে। গোছাইলে আপনি আর আমি দুইজন মিলে এই সংসারটাকে সুন্দর করে সাজায় গোছায় আগলায় রাখতে পারবো। তাই অন্যের বাড়ির বৌমা কি করলো, এ কি করলো, ও কি করলো, এই খবর না রেখে নিজের বৌমার খবর একটু রাখেন যে আমার বৌমাটা সারাদিন কি করতেছে, কত কাজ করতেছে, কত কষ্ট করতেছে, আমি তাকে একটু হেল্প করি। হেল্প না করতে পারেন অন্তত তার আসতে একটু ভালো ব্যবহার করেন, একটু ভালোবাসুন, তার খেয়াল রাখুন, ব্যাস এইটুকুই, তাইলেই হবে। সুখে দুঃখে কিন্তু আমিই আপনার পাশে থাকবো, আপনার বৌমা পাশে থাকবে, অন্য কেউ থাকবে না।